যারা যারা বলেন আঠাশ বছরে ব্রাজিল নাকি তাদের বাপদাদার সম্পত্তি নিয়ে লড়াই করে, আসলে তারা নিজেও জানে না আঠাশ বছরে ব্রাজিল কতগুলো শিরোপা জিতেছে। আজকে তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব এগারো বছরে ব্রাজিল কি কি শিরোপা জিতেছে। জুলাই মাস আসলেই ব্রাজিলের কি হয়ে যায়। এই জুলাই মাসে দু হাজার চোদ্দ সালের বিশ্বকাপে ব্রাজিল ছিল দুর্দান্ত। তাদের দলে ছিল Neymar, Oscar, Marcelo, Dani Alves এবং থিয়াগো সিলভার মতো প্লেয়ার। তাদের খেলা দেখে সবাই ধরেই নিয়েছে দুই হাজার চোদ্দ বিশ্বকাপের টপ হট ফেভারিট দল ব্রাজিল। কিন্তু এরই মাঝে ঘটে গেল অঘটন। জার্মানি ম্যাচের আগে ব্রাজিল মুখোমুখি হয়েছিল কলম্বিয়ার বিপক্ষে। সেই ম্যাচে কলম্বিয়ার ডিফেন্ডার তার কোমরের উপরে ওঠেন এবং হাড়ের ক্ষতিগ্রস্ত হয় নেইমারের। তারপর সেই দু হাজার চোদ্দ বিশ্বকাপ থেকে ছিটকে যান বাইশ বছর বয়সী নেইমার। এরপর থেকে নেইমার ঘন ঘন ইনজুরিতে পড়েন এবং সেই ম্যাচে আবার ইয়েলো কার্ড দেখে নিষিদ্ধ হন থিয়াগো সিলভা। সেই সুযোগটি কাজে লাগান জার্মানি। জার্মানির স্পাইডারম্যান খ্যাত কনি ক্রুস একাই রুখে দেন ব্রাজিলকে। সেই রাতটা ব্রাজিলের জন্য দুঃসময়ের রাত। কত ব্রাজিল ভক্তরা কান্না করেছিলেন সেই রাত্রে। তবে ব্রাজিল দলের সমর্থকদের প্রধান রাইভাল দল আর্জেন্টিনা। তারা তখন প্রায় বিশ বছরের বেশি সময় ধরে কোনো ট্রফি দেখেননি। ব্রাজিল দু বিশ্বকাপে বিদায় নেওয়ার পর তিতের অধীনে আবারও ঘুরে দাঁড়ান ব্রাজিল। দুই বিশ্বকাপ বাছাই পর্বে দুর্দান্ত খেলে জায়গা করে নেন তারা। এরপর বিশ্বকাপের প্রতিপক্ষ বেলজিয়াম। লুকাকু, থিবো কর্তোয়া আছেন ফর্মের তুঙ্গে থাকা সব তারকা ফুটবলার। অপরদিকে ব্রাজিল দলে তারকার কমতি নেই। আবারও সেই জুলাই মাস। দুই হাজার আঠারো বিশ্বকাপে বেলজিয়ামের সাথে হেরে যান দুই এক গোলের ব্যবধানে। এরপর সর্বশেষ দু হাজার চব্বিশ কোপায় হেরে বিদায় নেয় এই মাসেই। এখন প্রশ্ন আসতে পারে, ব্রাজিলের জন্য জুলাই মাস কি আসলে কুফা? আসলে কুফা বলতে কিছুই নেই। বর্তমানে ব্রাজিলের একটু খারাপ সময় যাচ্ছে। ব্রাজিলের খারাপ সময়েও অনেক সফল দলের চেয়েও ভালো অবস্থানে রয়েছে। স্পেন দুই হাজার দশ সালের পরে তেমন কোনো ট্রফি জিতেনি। জার্মানি দু হাজার চোদ্দোর পরে হারিয়ে গিয়েছে প্রায়। ইতালির অস্তিত্ব নেই ইউরো জেতা ছাড়া। আর্জেন্টিনা ইন্টারন্যাশনাল ট্রফি জিতেছে ছত্রিশ বছর পরে। সেই দিক বিবেচনায় এগারো বছরে ব্রাজিলের সবচেয়ে খারাপ সময়েও একটি ফিফা কনফেডারেশনের কাপ, দুইটি অলিম্পিক গোল্ড মেডেল আর দু হাজার উনিশ সালে কোপা আমেরিকা। তবে এখন স্পেন আর আর্জেন্টিনার সময় চলছে, চলুক। সবার সবসময় ভালো চলে না, সবার সবসময় খারাপ যাবে না, এটি প্রকৃতির নিয়ম। তাহলে এই সময় কি ব্রাজিল সাপোর্টাররা তাদেরকে ছেড়ে যাবেন? মোটেও তা নয়, বরং যারা অরিজিনাল সাপোর্টাররা তারাই সবচেয়ে খারাপ সময়ে দলকে সাপোর্ট দিয়ে যাবেন। আসল ভালোবাসা তো তারাই খারাপ সময়ে ব্রাজিলকে পাশে রাখবে। আপনারা কে কে ব্রাজিলের পাশে আছেন জানিয়ে দিন কমেন্ট করে।